আগামী 29শে জুন শিলচর গান্ধী ভবনে অনুষ্ঠিত হতে চলেছে mega beauty pageant show Mister and Miss Mega Face of North East 2025। শিলচরের আরজে প্রোডাকশনের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলা এই মেগা প্যাজেন্ট শোতে অংশগ্রহণ করছেন বরাক উপত্যকা তথা আসামের বিভিন্ন অঞ্চল থেকে প্রতিযোগীরা। বিচারকের আসনে থাকবেন বরাক ও ব্রহ্মপুত্র সহ পশ্চিমবঙ্গ থেকে আগত বিচারকরা। এতে শুধু মিস্টার ও মিস নয়, রয়েছে কিডস এবং মিসেস ক্যাটাগরির প্রতিযোগীরাও। শোয়ের অর্গানাইজার তথা ডিরেক্টর ইফতিকার আলম জানিয়েছেন, এই শোতে অংশগ্রহণকারীরা পাচ্ছে বিভিন্ন আকর্ষণীয় উপহার সহ খেতাব এবং ট্রফি। বিশেষভাবে এই শোতে মিস্টার ক্রাউন উপত্যকায় প্রথমবারের মতো প্রদান করা হচ্ছে। এছাড়াও শোতে থাকছে আরও বিভিন্ন আকর্ষণীয় অনুষ্ঠান। এই অনুষ্ঠানে প্রবেশ অবাধ রয়েছে, তাই বরাক উপত্যকার আপামর জনসাধারণকে শো উপভোগ করার আমন্ত্রণ জানিয়েছেন ডিরেক্টর ইফতিকার আলম। এছাড়াও শোর রেজিস্ট্রেশন শেষ হচ্ছে আগামী 25শে জুন এবং শিলচরে গ্রুমিং অনুষ্ঠিত হবে আগামী 28শে জুন ও 29শে জুন সন্ধ্যা থেকে শিলচর গান্ধী ভবনে অনুষ্ঠিত হবে Mister and Miss Mega Face of North East 2025 অনুষ্ঠান। তাই অংশগ্রহণে ইচ্ছুক প্রতিযোগীদের শীঘ্রই নিজ নিজ রেজিস্ট্রেশন করিয়ে নিতে অনুরোধ জানিয়েছেন ডিরেক্টর ইফতিকার আলম।
Good morning everyone, আমি ইফতিকার খান, director of RJ Production. আগামী 29 জুন আমি নিয়ে এসেছি একটা বিউটি পেজেন্ট শো, অনেক ইউনিকনেস একটা বিউটি পেজেন্ট শো, যেটার নাম হচ্ছে Mega Face of North East Season 1। ক্যাটাগরির মধ্যে রয়েছে আপনাদের Mister, Miss, Mrs, teen, kids এবং অনেক ধরনের অপরচুনিটির সাথে রয়েছে। প্রথমবারের মতো আমি নিয়ে এসেছি আপনাদের কিং উইনারের জন্য, আমি বলতে চাচ্ছি যে মিস্টার উইনারের জন্য কিং ক্রাউন এবং মিস উইনারের জন্য কুইন ক্রাউন। সাথে রয়েছে অনেক ধরনের আকর্ষিক যেটা গিফট হ্যাম্পার রয়েছে, সেটা আমাদের কাছে রয়েছে। সাথে সাথে আমরা অনেক ধরনের অপরচুনিটি দিচ্ছি, যেমন photoshoot, calendar shoot, music album, video album shoot, সেগুলো আমরা প্রোভাইড করছি। আমাদের দেওয়া আছে সেই পোস্টারে অনেক ধরনের অপরচুনিটি আছে, আপনারা দেখে নেবেন। আর আমাদের রেজিস্ট্রেশন বর্তমানে চলছে, দুদিন পরে রেজিস্ট্রেশনটা সম্ভবত বন্ধ হয়ে যাবে। এবং আমাদের প্রোগ্রামটা হচ্ছে আপনাদের শিলচর গান্ধী ভবনে 29 তারিখ গ্র্যান্ড ফিনালে এবং শিলচরেই হবে একদিনের গ্রুমিং, যেটা হচ্ছে 28 জুন আমাদের গ্রুমিং হবে। তো আপনাদের সহযোগিতা এবং ভালোবাসার খুবই দরকার। আপনারা আমার সাথে থাকবেন, যাতে আমি আমার শোটা সুন্দরভাবে সাকসেসফুলি শেষ করতে পারি। আর যদি আপনাদের মধ্যে কেউ ইন্টারেস্টেড হন সেই শোতে অংশগ্রহণ করার জন্য, তাহলে নিচে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনাদের নামটা নথিভুক্ত করতে পারবেন। নমস্কার।
The It's not just metal and shine. It's a story of grit, of growth, of rising when no one was watching. He doesn't wear it for attention. He wears it for every moment he thought of giving up, but didn't. When he walks in, the world watches. Not because of the crown, but because of the man who earned it. Beat of silence. Ambient music swells. He's not just a model, he's a movement.